স্বপ্নপুরী পরীদের দেশ আর ভূস্বর্গ, এই শব্দগুলো যখনই পড়ি একটা জায়গায় আমার মনে পড়ে কাশ্মীর। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে চলেছি এক জাদুকরী ভূখণ্ডে, যেখানে পাহাড় আর নদী মিলে গড়ে তুলেছে এক রূপকথার রাজ্য। চলুন একসাথে ঘুরে আসি কাশ্মীরের প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি আর মানুষের মাঝে। কাশ্মীর ভারতের উত্তরের এক রাজ্য, যা বর্তমানে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ এই দুই কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত। এর উত্তরে হিমালয় পর্বতমালা, দক্ষিণে পাঞ্জাব আর পশ্চিমে পাকিস্তান। কাশ্মীর উপত্যকা, যার সৌন্দর্য হাজার বছর ধরে কবি ও চিত্রশিল্পীদের অনুপ্রেরণা জুগিয়ে আসছে। কাশ্মীরের ইতিহাস হাজার বছরের পুরনো। কখনো হিন্দু রাজাদের অধীনে, কখনো মুসলিম শাসনে, আবার কখনো মুঘল সম্রাটদের রাজত্ব থেকেছে এই ভূমি। ১৬০০ শতকে আকবর কাশ্মীর দখল করেন আর মুঘলরা এই ভূখণ্ডে তৈরি করেন অসাধারণ বাগান, যেমন শালিমার বাগ ও নিশাত বাগ। ১৯৪৭ সালে ভারত বিভাজনের পর কাশ্মীর নিয়ে শুরু হয় বিতর্ক, যা আজও রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। কাশ্মীর মানেই বরফে ঢাকা পাহাড়, নীল আকাশ, স্ফটিক স্বচ্ছ নদী আর সবুজ উপত্যকা। ডাল লেক, গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও এই জায়গাগুলো যেন আলাদা এক পৃথিবী। ডাল লেকের হাউসবোট আর শিকারা রাইড যেন রূপকথার রাজ্য। শীতকালে বরফে ঢাকা গুলমার্গে স্কিইং হয় আর বসন্তে আপেল বাগান ফুলে ফুলে ভরে ওঠে। কাশ্মীরিরা আতিথেয়তায় বিশ্বাস করে। তাদের ভাষা কাশ্মীরি, যদিও হিন্দি ও উর্দু চলে। সংস্কৃতিতে মিলে আছে সুফিবাদ, হস্তশিল্প এবং সঙ্গীত। কাশ্মীরি খাদ্য যেমন রোগান জোস, গুস্তাবা আর বিখ্যাত কাশ্মীরি কাহওয়া চা সবই আলাদা স্বাদে পরিপূর্ণ। বছরের পর বছর রাজনৈতিক উত্তেজনা থাকলেও বর্তমানে কাশ্মীরে পর্যটন আবার ঘুরে দাঁড়াচ্ছে। নতুন রাস্তা, হোটেল, উন্নত নিরাপত্তা ব্যবস্থা সব মিলিয়ে এখন কাশ্মীর আগের চেয়ে অনেক নিরাপদ এবং পর্যটক বান্ধব। দেশ বিদেশের মানুষ ছুটে আসছেন এই ভূস্বর্গের টানে।
কাশ্মীর শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভব, একটি সৌন্দর্য যা মনকে ছুঁয়ে যায়। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, সংস্কৃতি জানতে চান আর শান্তি খুঁজে ফেরেন, তাহলে কাশ্মীর আপনাকে ডাকে। এই ছিল আমাদের আজকের সফর কাশ্মীর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কোনো রহস্যময় গন্তব্যে। ধন্যবাদ।